আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো খুবই ছোট মিনি Portable Welding Machine। যারা হচ্ছে Portable Welding Machine পিছনে হ্যাঙ্গিং এর মতো পিছনে ঝুলে অথবা হাতে ক্যারি করে যারা ওয়েল্ডিং করতে চান তাদের জন্য এই দুটো মেশিন খুবই পারফেক্ট একটা মেশিন। যারা Portable Welding Machine খুঁজেন এটা তাদের জন্য, কোয়ালিটি যথেষ্ট ভালো, গুড এনাফ। দুইটাই হচ্ছে লায়ন ব্র্যান্ডের অ্যান্ড হচ্ছে দুইটার ডিজাইনটা স্লাইটলি ডিফারেন্ট। আর এটা হচ্ছে আপনার 200 অ্যাম্পিয়ারের আর এটা হচ্ছে 250 অ্যাম্পিয়ারের। তো যেহেতু 50 অ্যাম্পিয়ার বেশি বুঝতে পারছেন এটার পাওয়ারটা একটু বেশি হবে। এটার প্রাইস পড়বে 5800 টাকা এবং এটার প্রাইস পড়বে 5200 টাকা। অ্যান্ড সারপ্রাইজিংলি হচ্ছে দুইটার ইন্টারনাল ম্যাটেরিয়ালস অলমোস্ট সেম, মানে অল্প কিছু ডিফারেন্স আছে, খুব বেশি একটা ডিফারেন্স নাই। আর হচ্ছে দুটো আউটার স্ট্রাকচারটা যদি কথা বলতে যাই তাহলে সেক্ষেত্রে এটার বলবো আমি যে এই সাইডে যে ইয়াটা ফিনিশিংটা, আবার হচ্ছে ফ্রন্ট সাইডে যে ডিজাইনটা এটা একটু সুন্দর, কিছুটা বেটার। বাট আপনি যদি ওভারঅল ফুল বোর্ডের ফিটনেসের কথা বলেন, আউটার স্ট্রাকচারের কথা বলেন, সেক্ষেত্রে আবার এই জিনিসটা খুবই ভালো করছে। অ্যান্ড এটার সাইজ দিতে গেলে অলমোস্ট সেম, বাট এটার সাইজটা সামান্য বড়। আর পোর্টেবল যেহেতু আবার এটা কিন্তু আবার লম্বা একটু বড় হলো, চড়াই কিন্তু আবার এটা একটু বেশি মোটা। এনিওয়ে দুটার ওয়েটও হালকা আছে, লাইট ওয়েট আছে। দুইটা হচ্ছে সিঙ্গেল সার্কিটের দুইটা মেশিন। যারা হচ্ছে Portable Welding Machine ব্যবহার করেন, পছন্দ করেন বা কিংবা খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে কল করে আপনার প্রোডাক্টগুলো আমাদের থেকে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি নিতে পারেন। আর চাইলে হচ্ছে আপনারা যদি আমাকে ফোনে না পান সেক্ষেত্রে আপনারা আপনাদের কমেন্ট বক্সে আপনাদের ফোন নাম্বারটা জাস্ট দিয়ে চলে যাবেন, আমরা নিজেরা আপনাকে কল করে আপনাদের সাথে যোগাযোগ করবো। ধন্যবাদ।